কি পাওয়া যায় কয়লার খনিতে? হীরা। কয়লার খনিতে হীরা জন্ম। তা কয়লা বলে ওটা কুৎসাই করে দিও না, ওর ভিতরে ভালো কিছু আছে সেটা দর্শন করো। জয় রাধে রাধে। সেটাকে দর্শন করো, সেইটা পাবো। সুদর্শন, ভগবানের হাতে সুদর্শন ছিল, সুদর্শন ছিল, যাহা দ্বারা অসুর বধ হয়েছিল। এই কুদর্শনকারী যারা, আসুরিক প্রবৃত্তির ব্যক্তি যারা, তারা সুকথা আস্বাদন করলে দমন হয়ে যায়। বিশ্বাস হয় না তো? দেখবেন ভাগবত অনুষ্ঠানে কীর্তনে গিয়ে দিনে মানেও দিয়ে একজন ঘুমায়। কেন ঘুমায় জানেন? ওনার ভিতরে ইন্দ্রিয়গুলো ঈশ্বর বহির্মুখী ছিল, আর ঈশ্বরমুখী কথা আস্বাদন করে ওরা নির্দেশ হয়ে গেছে, তাই বাহিরে সিগন্যাল দিচ্ছে ঘুম। ও আপনি ঘুমান না, ও ভিতর থেকে ঘুমাচ্ছে, তাই আপনি সিগন্যাল দিয়ে জানাচ্ছেন যে দমন হচ্ছে। তাহলে সুকথা আর কুকথা, অকথা কুকথা যদি বলা হয়, যদি একটা বাজে কথা বলে আপনাকে ইঙ্গিত করা হয়, আপনি অমনি লাঠি নিয়ে উঠবেন, ঘুম তো পড়ে মরুক, অমনি পিটে গিয়ে দেশ ছাড়া করবেন। আর যদি সুকথা বলা হয়, আস্তে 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 ইন্দ্রিয় বসে আসে। কানাই তো সে সময়টা চলে যাচ্ছে। কোন সময়? গোষ্ঠের সময়। গোষ্ঠের সময় কোনটা? গোষ্ঠের সময় কোনটা? 9টা থেকে 12টায় গোষ্ঠের সময়, তাই না? কৈশোর সময়, তাই তো? তো এই সময়টা পার হয়ে যাচ্ছে। যারা যে সাউন্ডটা গলিয়ে গেল রে বাবা, আমারটা গলিয়ে গেল। তাহলে সময়টা যাচ্ছে পার হয়ে। চলো আমরা যাই গোধন লয়ে। আস্তে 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 আস্তে। কানাই কি বলছে? ভাই রে, আমাকে দেখে মনে হচ্ছে তোদের সঙ্গে যাব না। হ্যাঁ, হ্যাঁ, একবার দেখে বলবি তো, আমাকে দেখে বলবি তো নাকি? আমি যাব না তোদের সঙ্গে? এই সঙ্গটা পাওয়া বড় ভাগ্যের বিষয়। সঙ্গ যাবি না? অবশ্যই যাব। আমাকে দেখে তো মনে হচ্ছে আমি যাব বলে এসেছি, সেজেছি। দেখ দেখ, আমি তোদের সঙ্গে যাব বলে ঠিক টাইমে, সময় কারো জন্য অপেক্ষা করে না। মার কোলে শিশু ছিলাম, আস্তে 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 বাড়তে বাড়তে কৈশোরে পৌঁছে গেলাম, বড় হয়ে গেছি। যৌবন পদার্পণ হবে মধ্যাহ্ন লীলা। যৌবনে গেলে হবে কি? মধ্যাহ্ন লীলা, সামর্থ্য যৌবন, সাক্ষাৎ সেবা হবে, ভজন হবে। এখন লীলা শুরু হয়েছে। গোষ্ঠের থেকে মানে মায়ের কাছ থেকে, মায়ার কাছ থেকে বিদায় নিয়ে, বিদায় গোষ্ঠ, এই বিদায় নিয়ে এখান থেকে লীলাভূমিতে আসতে হবে। কোথায়? এই সূর্যকুণ্ড, এই মণিপুর চত্বর।
এখানে মণিপুর চক্র বিরাজমান, এটাই হলো সূর্যকুণ্ড। অর্থাৎ সূর্য মানে কি? তাপ না, আগুন, সেটাই এখানে যে রাধে এইখানে আসে যে এর নিচে চলে গেলে বুঝলেন, যমুনা জলে ডুবে গেলে আর উঠতে পারে না। এই জন্য কলা কৌশল শিখে টিকে তারপরে কানাইকে নিয়ে, কায়া শব্দের দেহ, আমার ভগবানের কোনো দেহ নাই, ঈশ্বর নিরাকার। ওই ভজন নিয়ে ভজ ধাতু ভজিয়ে নিয়ে যখনই নাভির নিম্নভাগে চলে যায়, তার প্রেম সরোবর নাভির নিচে, অষ্টদল পদ্ম হয় তাহার ভিতর, চতুর্দল গুহ্যমূলে লিঙ্গমূলে ষোড়শ দল। মানে এই যে পদ্মগুলো না, এক এক জায়গায় এক এক স্থানে এক একটা পাউড়ি আছে, পাপড়ি বলা হয়। পদ্মের পাপড়ি হয় না, এই পাপড়ি আছে এক এক স্থানে এক একটা পাপড়ি, পদ্মের এক এক রকম নাম। মূলত পদ্ম, কিন্তু পাপড়িতে গোনা পড়া একটু বিভেদ আছে। কিন্তু এই অষ্টদল অর্থাৎ আটটা দল, এই অষ্টদল এই নাভির নিচে হয়। এখানে জন্ম নিলে এখানে লীলাভূমি তৈরি হয়। বৃন্দাবন ধাম যুগল ভজন ধন মোহে করল উপদেশ। কে করলো? আবার গুরু বন্দনা গান আপনারা। কালিয়া নাগ আছে, তৃণাবর্তাসুর আছে, পুতনা আছে, অনেকেই আছে। এর ভিতরে বিরাজ করে, কে কখন এসে তোমার সংহার করে তুমি তো ভালো জানো না। তাই কায়া শব্দের দেহ নাই, সেই ঈশ্বর অচিন্তময় শক্তিকে অর্জন করে সঙ্গে রাখলে পরে এই অসুরগণ তোমাকে আক্রমণ করতে পারবে না, তারা মথুরায় ফিরে যায়। মাথুর মথুরা থেকে এসেছিল না এরা? কে পাঠিয়েছিল? কংস। কংস, এই কংসের কারাগার, এই দেহটাই কংসের। অসুরের উৎপাত এখানে বেশি, বিশাল বিশাল অসুর পুষে রেখেছে। কিন্তু কানাই যদি সঙ্গে থাকে ভাই, কোনো দুঃখ নাই। যাক, এই বিষয় বলতে গেলে আমাদের রসপুষ্টি হারিয়ে যাবে, একটু একটু করে খাই। মানে অনেক মধু খেলে কি হয় জানেন, মাছি দেখেছেন মধু? তো উনি আছে মধুতে যখন বসে বুঝলেন, পাশে বসে একটু একটু করে খায়, আর যখন অতি লোভ হয়ে যায় বুঝলেন, ডুবে নিজেই মরে যায়। তো বেশি লোভ করবেন না, অল্প অল্প করে খাবেন, এক চান্সে যাবেন না। যাইবে দক্ষিণে থাকিবে, পশ্চিমে দাঁড়াবে পুরাব মুখে, গোপন প্রীতি গোপনে রাখিবে তবে তো থাকিবি সুখে। গোপন প্রীতি গোপনে রাখিবি সাধিবি মনের কাজ, সাপের মুখেতে ভোগের না চাবি তবে তো রসিক রাজ। হ্যাঁ, সুমেরু শিকার সুতায় গাঁথিবি, মানে সুমেরু শিকার মানে পাহাড় বড় পাহাড় পর্বত সুতায় গাঁথা যায়, আর মাতঙ্গর জালে মাকড়সার জালে মাতঙ্গ বাঁধিলে এ রস লীলায় তাই। এই যে চণ্ডীদাসের পর আমরা নিচে দক্ষিণ দেশ যাইবি, দক্ষিণে যাওয়ার কথা অনুমতি আছে, যেতে পারবা, কিংবা থাকিবা পশ্চিমে। এইবার কি করে থাকবা?
ভাঙলে মানে এটা রসতত্ত্ব ভাঙলে মানে বেশি ভক্তের সামনে ভাঙা তো যায় না, যারা অন্তরঙ্গ এক পরিবারের ভাই বোন, যারা এক পরিবারের, মানে আবার ভেবেন না এক ঘরে এক পরিবার, পরিবার কাদের বলে? নিত্যানন্দ পরিবার, ঠাকুর মশাই পরিবার, হ্যাঁ এরা পরিবার। এই পরিবারের মধ্যে যারা থাকে তাদের সঙ্গে আলাপ একটু অর্ধেক চলতে থাকে। এ তো কীর্তনিয়া বলবে না, আর কোনো কীর্তনে জানে কি তাও ঠিক নাই। আমি জানতাম না তো, এখান থেকে যে আগের দিন কীর্তন নিয়ে গেছি আমি তখনও জানতাম না। আমার মা কৃপা হয়েছে বুঝলেন, এখান থেকে হয়ে গেছে মনে হয়। বাড়ি গিয়ে গোসাই আমার কৃপা করে দিয়েছে, তাই আমি সাহস করে জোগাই। বাইরের কিছু না, খাতায় পড়লে আপনার পঞ্জিকায় লেখা আছে বিশারা জল হবে, ও নিংড়ালে কি এক ফোঁটা পড়বে? পড়বে না। তাহলে এক গ্রন্থ ভাগবত, আর একটা হলো ভক্তি, ভক্ত রসের পাত্র এই দেহ ভাগবত। এই দেহকে যখনই জানবে তখন আর কথা ফুরাবে না। আর বই পড়লে তো 500 পৃষ্ঠা আছে, 500 পৃষ্ঠা হয়ে গেলে তো শেষ হয়ে গেল, আর তো বলতে পারবো না। আর এই পৃষ্ঠা জীবনে শেষ হবে না, যতদিন শ্বাস ততদিন চলতে থাকবে অনার। জয় শ্রী রাধে রাধে। তাহলে এই দক্ষিণ পশ্চিমগুলো শিখে নিয়ে আপনারা ভজন উন্মুখীন হলে পরে আপনার সংসারে আর কখনো অনাচার ঘটবে না। ইচ্ছা শক্তি, ইচ্ছাময় ইচ্ছা শক্তি হবে। আমি মরলে মানে বলে না, সনাতন ধর্মে বলছে মানুষ মরে গেলে জন্ম নেয়, কি বাবা সত্য কিনা? সনাতন যারা আমরা এই সনাতন ধর্মাবলম্বী তারা বলছে মানুষ মরলে জন্ম নেয়। আর আরেকটা সম্প্রদায় আমাদের ইসলাম, তারা বলছে মানুষ মরে গেলে জন্ম হয় না। দুইটাই ঠিক, দুইটাই ঠিক, এ দুইটাই ঠিক। মানুষ এই দেহ ছেড়ে দিলে পুনরায় আর জন্ম হয় না দেহ, কিন্তু নিত্য মরণের পথে যে মরণটা হচ্ছে, ওই যমুনার ঘাটে গেলেই তো অঘাসুর বকাসুরে খাচ্ছে, আর খেয়ে যে যেমন ভাবে খাচ্ছে সে তেমনি এক টান করে তৈরি হয়ে বসে। কি বুঝলেন? রক্ত বীজে জন্ম, কালী তত্ত্ব। এখানে এসেছি তো মার কাছে, তাহলে সেও তত্ত্ব জানতে হবে। বীজ দিয়ে জন্ম তৈরি হয়ে যাচ্ছে, ওখানে মোক্ষ আত্ম বহির্জয়তে পুত্র, আত্মজায়তে পুত্র, আত্মার বহির্বিকাশ হলো পুত্র। আমার এই সত্তা বেরিয়ে গেছে, মা কৃপা করে ধরে নিয়ে 10 মাস 10 দিন ধরে বড় করে দিয়ে হাত পা চোখ কান মাথা লাগিয়ে দিয়েছে, যাও আবার লীলা করো।
মা কৃপা করছে। ধাত্রী মা বিষ্ণু তত্ত্ব, নারী বিষ্ণু তত্ত্ব, বিষ্ণু পালন কর্তা, শিব সংহার কর্তা। ওখানে যাচ্ছ সংহার হচ্ছে। রাধে। ওই জন্য বৈষ্ণব বসে রাখো আর সংহার হবে না, তোমাকে বক্ষে তুলে নাচাবে। আহা! আর যদি ওখানে যাও গন্ধকালী বলি খাওয়ার তরে ওই যে খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে, যখনই যাচ্ছ অসুর স্বভাব নিয়ে বলি দিচ্ছে। বলি শব্দের অর্থ ত্যাগ, আত্মসত্তা ত্যাগ হয়ে যাচ্ছে। অসুর স্বভাবে যখনই যাবে তোমার তখন বলি হবে, আর বলি হলে তোমার মতন আর একখানা তৈরি হবে। যতবার তুমি অসুর স্বভাবে থাকবে, যতদিন তুমি মানুষ না হবে ততদিন কাটতে থাকবে, কাটতে থাকবে। যেদিন তুমি মানুষ হবে, মানুষের চেতনা পাবে, এই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় সেদিন তোমাকে সন্তান রূপে কোলে নিয়ে হরিবল বলে এ হলো পারের তরি, এ হলো পারের তরি। কান্ডারি আমার গৌর হরি এসেছে পারের তরি। রাবণ বলেছিল, আমি বলবো কেন, ত্রেতা যুগে যান, যে সময় ইন্দ্রজিৎকে বধ করে দিয়েছিল, রাবণ ক্রোধান্বিত হয়ে অস্ত্র নিয়ে সীতাকে মারতে চলেছিল। বলছে ওই সীতার জন্য আমার সব গেল। তা তুমি তো জানো সীতার জন্যই যাচ্ছে, তাই ইন্দ্রজিৎ আমার গেছে, মানে যে ইন্দ্রকে জয় করতো সেও শক্তি আমার হারিয়ে গেছে ওই কালের জন্য, তো ওকে আজ কেটেই ফেলবো। তখন মন্দাদারি এসে বাধা দিয়েছে। ওই সময় অস্ত্র ফেলে দিয়ে রাবণ মন্দাধারীর কাছে করজোড়ে কেঁদে কেঁদে বলেছিল, ও মন্দাধারী, আমার মতন ভাগ্যবান বলো কে আছে জগতে? আমার মতো ভাগ্যবান কে আছে যে চরণ পাওয়ার জন্য যোগী মুনি ঋষি জগতানে তাদের গায়ে গাছ পাথর হয়ে গেছে, রাম তারা কেউ দর্শন পেল না। আজ যে সীতাকে আমি নিয়ে এসেছি সে যে আমার জগৎ লক্ষ্মী, পারের তরী। ওই হলো পারের তরী, ঘরে যা নিয়ে এসেছ এই তোমাকে পার করে তুলে দিতে পারে। ভবনদী পার হবা, কোন ভবনদী? ভবের নদী। এই মা জগৎ জননী সীতা সত্য বস্তুকে নিয়ে বসে আছে। আমার মতো ভাগ্যবান আর জগতে কেউ আছে? রাবণ বলেছিল, সেই রামচন্দ্র যে আমার দুয়ারে বসে আছে আজ আমাকে বধ করবার জন্য, সে যে ওই পারের কান্ডারি, ওই তরির কান্ডারি, এই রাক্ষস কুলকে পার করবার জন্য আমি আজ রাম সীতা নিয়ে এসেছি লঙ্কাপুরী। নিতাই গৌর হরি বল হরি বল। ভগবান অহংকার সইতে পারে না, ভগবানের এক নামে দর্পহারি।
দর্পহারি নাম ধরে ভগবান সব সইতে পারে, দর্প সইতে পারে না, অহংকার সইতে পারে না। মা বলছে, গোপাল, ওই ছোট্ট ছোট্ট দুটি কর পেতে তুমি আমার কাছে কাঁদছো গোপাল, তুমি জানো না আমার নবলক্ষ ধেনু, আর নবলক্ষ ধেনুর নবনী আমি ভাণ্ড পূর্ণ পূর্ণ করে সাজিয়ে রেখেছি, আর তুমি ওই ছোট্ট ছোট্ট কর পেতে কাঁদছ। গোপাল বলছে, মা, আমি যে তোমার ঘরে কে তুমি তো আমায় চেনো না। তোমায় আমি সব সইতে পারি, অহংকার সইতে পারি না। আমি সব সইতে পারি, অহংকার সইতে পারি না। আজ দেখবো মা তোমার কত নবনী আছে। মনে মনে বলছে, আজ দেখবো তোমার ঘরে কত নবনী আছে। গোপাল তখন কর পেতে বলছে, ও মা, আমার কর পূর্ণ করে নবনী দাও, এখনই দাও। তাও এটা ফেলে রাখলে তো আর পরে যদি মন্থন হবে না, নষ্ট হয়ে যাবে, এটা বাদ দেওয়াও যাচ্ছে না, কর্ম তো করতেই হবে। তাই মা কি করছে, দাসীদের ডাকছে, দাসী, কোথায় গেলি তোরা? শিগগিরই আয় তো, আমার গোপালের করটা পূর্ণ করে নবনী দিয়ে যা, আয় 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 আয়। মায়ের বাক্য আস্বাদন করে দাসীরা ছুটে এসে ভাণ্ড থেকে নবনী নিয়ে গোপালের করে দিচ্ছে। যত দেয় কর পূর্ণ হয় না, এখনো হয়নি তো, দাও না। যত আছে, মানে এবার আর চামচ করে করে দিচ্ছে না, এবার কি করেছে জানেন, ভাণ্ড ধরে ঢেলে দিচ্ছে, যত ভাণ্ড আছে বই বই ঢেলে দিচ্ছে, পূর্ণ হয় না। ঢালতে ঢালতে সব ভাণ্ড শূন্য হয়ে গেছে। গোপাল কাঁদছে, মা, মা এই দেখো এখনো আমার কর পূর্ণ হলো না, দাও না মা নবনী আরো দাও না মা। ও মা, মা শোনো, আমি নইলে নবনী খাবো না মা।
আমি নইলে নবনী খাব না।
আমার কর পূর্ণ করে নবনী দাও, আমি নইলে নবনী খাবো না মা।
নবনী দাও, নইলে নবনী খাব না।
মা তখন রেগে দাসীদের চায়, তোদের বললাম না গোপালের ঘরটা পূর্ণ করে দিতে, তাও পারিস না, একটা কাজ তোরা ঠিক করে করতে পারিস না। দাসীরা ছুটে এসে মায়ের সম্মুখে দাঁড়িয়েছে গলদগ্ন বসনে। মা গো, ওমা ওমা ওমা, যত ননি ছিল ভান্ডারে সব ফেলেছি গো পালের ঘরে।
আর যত ছিল ভান্ডারে সব ঢেলেছি গোপালের করে।
ওমা ভান্ডারে আর ননি নাই মা,
ভান্ডারে আর
ওমা এই ভান্ডার শূন্য হয়ে গেছে, এই ভান্ডারে আর ননি নাই মা।
হয়ে গেছে,
ভান্ডারে
হয়ে গেছে, ভান্ডারে আর সব ফেলেছি গোপালের।
হ্যাঁ। ওরে আমার হৃদয়ের ধন, ওরে আমার গোপাল, আমি তোকে ভালো চিনতে পারিনি, তুই আমার সত্যি সত্যি গোপাল, আমার প্রাণেরই গোপাল। আহা, মা কি করেছে, কোলে নিয়ে এমনি করে বসিয়ে একবার করের দিকে তাকাচ্ছে, ছোট্ট কর, আর দেখছে ভাণ্ডগুলো সব খালি, এত ভাণ্ড এইটুকু কর। আর কি দেখছে, গোপালের বদনের দিকে তাকাচ্ছে। গোপাল, ও গোপাল, গোপাল, তুই আমার সত্যি গোপাল, আমি বুঝতে পারিনি বাবা, তুই আমার সত্যি সত্যি প্রাণের গোপাল। একবার করে দেখছি, একবার বদন দেখছি। মায়ের নয়নের জল ঝরঝর করে ঝরছে,
হরিছে
কর পানে তাকাইতে নয়নের জল আমার গোবিন্দের চরণে পড়েছে। পানে তাকাইতে মায়ের খোপায় যে ফুল ছিল আর গোবিন্দের চরণে পড়েছে। নয়নের জল খোপার ফুল যখন গোবিন্দের চরণে পড়েছে, আর কি অভিমান করতে পারে? ভগবান সব সইতে পারে বাবা। ভক্তের নয়ন জল ভগবান সইতে পারে না।
ভক্তি
নয়ন জল ভগবান।
ভগবান সইতে পারে না।
ও মা, মা তুমি কাঁদছো? মা তুমি কাঁদছো কেন? এবার দেখো মা, দেখো মা, কর্পূর হয়ে গেছে। বলুন ওই মায়ের অবস্থা কি হবে? আরো বেশি কাঁদবে না?